আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে যে বিষয়টা কথা বলবো এবং যাদের নষ্ট করা হয়, কুহরি কালাব জাদুমন্ত্রণ করা হয় এবং বিলাক মাঝে করা হয়, সে ব্যাপারে কথা বলবো। আমি কবিরাজ মোহাম্মদ মাসুদ রানা। এরকম সমস্যা যারা ভুগছেন তারা আমার চিকিৎসা নিতে পারবেন। আমি চিকিৎসা সুচিকিৎসা দিয়ে থাকি, কোরআন দিয়ে চিকিৎসা করি আমি। যাদের শরীরে কুহরি কালাব জাদুমন্ত্রণ এবং তাবিজ কবজ করে, অথবা আপনাদের পায়ের চেরি কেটে অথবা হাতের মাথার চুল নিয়ে পায়ের চামড়া নিয়ে কাপড় কেটে যারা কুহরি কালাব জাদুমন্ত্রণ করা হয়, আপনাদের কুহরি কালাব তাদের নামের উপর কুহরি কালাব জাদুমন্ত্রণ করা হয়, সেসব ব্যাপারে কথা বলছি। যারা কুহরি কালাব জাদুমন্ত্রণ করেছে, আপনার শত্রুতায় কারণে করা হয়েছে অথবা আপনার ক্ষতি করার জন্য করা হয়েছে, সেসব ব্যাপারে আপনি কাজ করে নিতে পারেন। কিভাবে বুঝবেন? আপনাকে যদি কুহরি কালাব জাদুমন্ত্রণ করে তাহলে আপনার অনেক প্রকার সমস্যা হবে। আপনার দিন দিন শরীর শুকিয়ে যাবে, হাত পা চেকন হয়ে আসবে এবং বিভিন্ন প্রকার সমস্যা হবে। এসব আপনার ডাক্তার লাইন ট্রিটমেন্ট করাবেন অথবা ডাক্তার লাইনে যাবেন, কোনো সমস্যা ধরা পড়বে না। তাহলে অথবা যে কোনো একটা কবিরাজের কাজ করতে হবে অবশ্যই। আপনাকে দেখতে হবে আপনার কী কী আগে সমস্যা, ঠিক আছে? ধরেন যদি আপনার এরকম কুহরি কালাব জাদুমন্ত্রণ করা থাকে, সেসব ব্যাপারে আপনার যে কুহরি কালাব জাদুমন্ত্রণ করা আছে সে জাদুমন্ত্রণ আপনাকে কাটতে হবে। কাটলে পরে আপনাকে আল্লাহ পাক ভালো করে দিবে। যদি কুহরি কালাব জাদুমন্ত্রণ আপনার নামের উপর করা থাকে অথবা আপনার নামের উপর চালান করে কুড়ি কুড়ি কালাব জাদুমন্ত্রণ করে এবং সিঁড়ি করে, তাহলে আপনার ডাক্তার বাইটে গেলে কাজ হবে না, কারণ এটা কবিরাজের লাইনে কাজ করতে হবে অবশ্যই। এটা কোনো ডাক্তারের লাইনের সমস্যা না, ঠিক আছে? এটা আপনার কবিরাজের লাইনে কাজ করতে হবে এবং ভালো একটা হুজুর দেখে অথবা কবিরাজের কাজ করতে হবে। যারা কুড়ি কালাব জাদুমন্ত্রণে ভুগছেন, অনেক কবিরাজ দেখাইছেন, অনেক জায়গায় ভুগছেন, যে একবার নষ্ট কাটতেছেন আবার করতেছে, আবার কাটতেছেন আবার করতেছে, নষ্ট কাটতে পারছেন না, তাদের এই পৃথিবী ওয়াল পৃথিবী চ্যালেঞ্জ গ্যারান্টি সহ বলতে পারি, তারা আমার সরাসরি নিয়ে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ফৌজদারি চিকিৎসা দেওয়া হবে, সরাসরি আপনাদের নষ্ট কেটে গ্যারান্টি দেওয়া হবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আপনাদের যদি আমি নষ্ট কাটি আপনার চিকিৎসার জন্য আসবেন, আপনি নষ্ট কাটিয়ে দেবো, ছয় মাসের ভিতরে সে যদি নষ্ট করতে পারে, দিয়ে পর আমার এখানে বাগনা চিকিৎসা হবে, কোনো টাকা পয়সা লাগবে না ইনশাআল্লাহ। আমার কথা বুঝতে পেরেছেন সকলজন? ধরেন আপনার নামে কুড়ি কালার জাদুমন্ডল করা আছে, আপনার একটা নাম আছে, আপনার শত্রুতার কারণে আপনার নামে কুড়ি কালাব জাদুমন্ডল করা হয়েছে এবং আপনাকে সে শত্রুতা কোনো দিকে ছাড়ছে না, পূর্বাস ধরেছেন, মেলা কোরবাজ ধরেছেন, কিন্তু নষ্ট একটা কাটেন আবার করে, নষ্ট একটা কাটেন আবার করে, আপনার নামের উপর যে নষ্টগুলো করা হচ্ছে এবং আপনার কুড়ি কালাব জাদুমন্ডল করা হচ্ছে, বিলাক মাঝি করা হচ্ছে, তাহলে এটা সমস্যার সমাধান কিভাবে পাবেন? জানাশোনা করবে ধরতে হবে অবশ্যই, যারা তার উপর যে আপনাকে নষ্টগুলো করছে এবং নষ্টগুলো যে যতটুকু ক্ষমতা দিয়ে করছে তার উপর দিয়ে ক্ষমতা দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনাকে আল্লাহ পাক ভালো করবে, তাছাড়া আপনি ভালো হবেন না। কারণ তার যদি নিচে পদে ক্ষমতা থাকে কোন করবে, সে যতই কাটুক আবার কাজটা করবে। আর আমার সরাসরি চলে আসবেন, এসব নষ্ট অনেক করবে দেখাচ্ছেন, অনেক ভয়কে দেখাচ্ছেন, কোনো জায়গায় তো নষ্ট কাটতে পারে না, আবার ফিরে করে। এসব নষ্ট ছয় মাসে গ্যারান্টি দিয়ে থাকা হয় আমার এখানে। সরাসরি আমি কোরআন যে কাজ করি, কোরআনে চিকিৎসা দিয়ে থাকি। আপনারা সরাসরি আমার এসে চিকিৎসা নিতে পারবেন। এই নষ্ট যে আপনার নামে যদি নষ্ট থাকে, নষ্ট কেটে দেবো, সে নষ্ট ছয় মাসের গ্যারান্টি থাকবে। ছয় মাসের ভিতরে যদি কোনো নষ্ট করে আমার যেতে পারবেন, মাগনা চিকিৎসা করাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনার যে নষ্ট কাটবো, অন্য ফকির করবে সে টাকা নেবো, আমিও টাকা নেবো, আমি মিথ্যা কথা বলবো না, আমিও টাকা নেবো। আপনার চিকিৎসা করতে আমিও টাকা নেবো, কিন্তু আপনার চিকিৎসায় কোনো করবার গ্যারান্টি সহ চিকিৎসা দেওয়া হয় না এখানে। তো যতগুলো করবার আছে গ্যারান্টি মাধ্যমে চিকিৎসা দেওয়া, আপনি নষ্ট কাটলেন টাকা দিয়ে, বাড়ি যাওয়ার আগে আপনাকে নষ্ট করলো, আবার আবার এসে টাকা দিয়ে করবেন, কাটতে হবে। তাই আমার যারা আসবেন, এসব আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে ফোন দিবেন। তাদের জন্য ফাটাফাটি একটা অফার আছে, ঠিক আছে? যে কোনো মানুষ আমার এই ভিডিও দেখে যদি আমার চিকিৎসা করতে আসেন, তাদের জন্য ছয় মাসের গ্যারান্টি থাকবে। ভিডিও দেখে আসবে আর না দেখে আসলে ছয় মাসের গ্যারান্টি থাকবে। কারণ কীরকম গ্যারান্টি এটা বলি, যেরকম আপনার নামে যদি নষ্ট থাকে, আমি আমার আসবেন, আপনাকে চেক দেওয়া হবে যে আপনার নাম দেবেন, নাম দেওয়ার পর আপনার উপর নষ্ট করা হয়েছে, কি প্রকার নষ্ট করা হয়েছে, কোন প্রকার নষ্ট, কোন প্রকার কাজ করলে কি সমস্যার সমাধান হবে সেটা আপনাকে বলে দেওয়া হবে। তারপরে যদি আমার চিকিৎসা নেন, চিকিৎসা দেওয়ার পরে আপনাকে তারিখ অনুযায়ী আপনাকে ছয় মাসের গ্যারান্টি দেওয়া হবে। যে ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের ভিতরে যদি কোনো যন্ত্র ওই নষ্ট ব্যক্তি যদি করতে পারে, জাদুমন্ত্র কুড়ি কারণে নষ্ট দ্বিতীয়বার আসে, তাহলে আপনাকে আমি এখান থেকে মাগনা চিকিৎসা দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। প্রথমে যে চিকিৎসা নষ্ট করতে টাকা নেবো, ওই টাকাটা আমার হাদিয়া লাগবে, তাছাড়া কোনো কিছু আপনার হাদিয়া লাগবে না। কারণ অনেক পরিবেশ আছে যে আপনার নষ্টটা কাটলো, বাড়ি যাওয়ার আগে আপনাকে সে করবে আবার নষ্ট করলো, আবার আসবেন এক সপ্তাহ পরে, অসুস্থ ছাড়লেন না, আবার আসবেন করলে আবার নষ্ট করেছে, তাহলে অবশ্যই আবার টাকা পয়সা দিয়ে নষ্ট কাটতে হবে, ঠিক আছে? কোনো করবাস এরকম গ্যারান্টিতে কোনো কাজ করে না। আমি ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টিতে সকল প্রকার চিকিৎসা করে থাকি। তাই আমার যারা এরকম রোগে ভুগছেন, তারা নষ্ট কুড়ি কালাপ জাদু মন্ত্র অনেক করবাস দেখাচ্ছেন, কোনো পার পারছেন না, হয়রান হয়ে গেছেন, টাকা পয়সা ভাঙতে ভাঙতে ঋণ পাতি হয়ে গেছেন, বাড়িঘর নিঃস্ব করে ফেলেছেন, তাদের বলবো যে ওপেন চ্যালেঞ্জ, আপনি গ্যারান্টি সহ আমার চিকিৎসা নিতে পারবেন। গ্যারান্টি সহ চিকিৎসা নেবেন, আপনার নষ্ট কাটবো, আপনার নামে নষ্ট আছে, নষ্ট কাটবো, নষ্ট কাটার পরে আপনাকে ছয় মাসের গ্যারান্টি দেবো। ছয় মাসের ভিতরে সে ব্যক্তি যদি নষ্ট করে, সেটা আমার এখানে মাগনা চিকিৎসা আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নষ্ট হওয়ার কারণে বিভিন্ন প্রকার সমস্যা হবে, আপনার অস্থিরতা ভাব উঠবে, শরীর শুকিয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, হাত মুখ রক্ত শূন্যতা হয়ে যাবেন, হাত মুখ শুকিয়ে যাবে, শরীরে ক্যালসিয়াম শুকিয়ে যাবে, হাত মুখ গায়ে চলে যাবে, মানে হার্টবিট আপনার হার্টের সমস্যা হতে পারে, আপনার বিভিন্ন প্রকার ব্রেনের সমস্যা হতে পারে, আপনার শারীরিক সমস্যা হতে পারে, আপনার রক্তর বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে, অথবা আপনার চোখে ঝাপসা দেখতে পারেন, খাওয়া দাওয়া লুজ থাকবে না, এবং বিভিন্ন প্রকার সমস্যা হবে আপনার যদি কুড়িকালাপ জাদুমন্ত্র এবং ব্ল্যাক ম্যাজিক করা হয়। ঠিক আছে, অনেক পরিবার দেখাইতেছেন কাজ হচ্ছে না, নষ্ট উঠান আবার নষ্ট করে, আবার নষ্ট করেন আবার উঠান, কিন্তু এরকম করতে করতে কতদিন আর চলবে? তাই তাদের বলবো তাদের জন্য ফাটাফাটি একটা ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি আছে, আমার তো আসবে ছয় মাসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ছয় মাসের ভিতরে যদি ওই ব্যক্তি কোনো নষ্ট জাদুমন্ত্রণ করে, আমার ঠন দ্বিতীয়বার মাগনা চিকিৎসা নেবেন, টাকা পয়সা লাগবে না, করতে পারবে না, সে ব্যাপারে গ্যারান্টিতে হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা করা হয় আমার এখানে। ধরেন আপনার আমার ঠন আসবেন, যে কোনো জায়গাতে আসবেন, এসব নষ্ট যারা ভুগছেন যে বহুত করবাস ফেল করেছেন, আমি গ্যারান্টিতে থাকি। যদি পঞ্চাশটা করবাস ফেল করে থাকেন যে নষ্ট করতেছে আবার নষ্ট কাটার পর আবার নষ্ট করতেছে, তারা পারছে না, আমার টানে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দেবো ছয় মাস যে আমার টানে আসবেন, নষ্ট কাটবো, নষ্ট কাটার পরে যদি ছয় মাসের ভিতরে যদি সে ব্যক্তি যদি আপনাকে নষ্ট করতে পারে, ঠিক আছে, তাহলে আপনাকে টাকা পয়সা সম্পূর্ণ ক্লিয়ার, আমি যে কয়েকটা টাকা দিয়ে নেবো সব কিছু ফেরত দেওয়া হবে। ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে আমি কাজ করবো, ঠিক আছে। তাই যারা এরকম রোগ ভুগছেন এই পৃথিবীর যে কোনো প্রান্তে হলে পারে, অথবা ঢাকা আছেন, বাড়ির আশেপাশে আছেন, অথবা যে কোনো জায়গায় থাকেন, এরকম রোগে ভুগছেন এবং এরকম সমস্যায় আপনারা ভুগতেছেন, অনেকদিন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের বলবো আমি কবিরাজ মোহাম্মদ মাসুদ, আমি জিন ও জাদুটনা সকল প্রকার কবিরাজি চিকিৎসা করে থাকি। যারা এরকম সমস্যায় ভুগছেন তারা আমার সরাসরি গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারবে ইনশাল্লাহ। তাই যারা এরকম সমস্যায় ভুগছেন আমার নাম্বারে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে চিকিৎসা নিতে পারবে ইনশাল্লাহ। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।